Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরাই খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই এই Kumbh রাশির জাতক জাতিকারা আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। তার কারণ জ্যোতিষশাস্ত্র বলছে পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে তৈরি হচ্ছে গণেশ চতুর্থী, আর তার সাথে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে গুরুত্ব বেড়েছে অনেক জ্যোতিষশাস্ত্রে এই দিনগুলি। আর এই দিনগুলিতেই Kumbh রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য কিভাবে খুলবেন, জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ বা লাকি নাম্বার আছে, যে নাম্বারগুলো দেখে আপনারা যদি এই শুভযোগ চলাকালীন একটি বার যারা লটারি কাটতে ভালোবাসেন কিংবা যারা কখনো লটারির টিকিট কাটেন না, তারা যদি চেষ্টা করেন এই নাম্বারগুলো দেখে, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। কি বলছে এই Kumbh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র আর কোন কোন শুভযোগ তৈরি হচ্ছে সেগুলো আপনাদেরকে আগে বলবো, তারপরে আপনাদেরকে বলবো আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি। Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে যে পঁচিশ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত মঙ্গল ও চন্দ্রের সংযোগে তৈরি হচ্ছে ধনযোগ, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগটি আগস্ট মাসের শেষ সপ্তাহে পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে তৈরি হবে। মঙ্গল ও চন্দ্রের কন্যা রাশিতে গোচরের ফলে এই যোগটি তৈরি হবে। আর জ্যোতিষশাস্ত্রে ধনযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগের প্রভাবে জাতকের জীবনে সম্পদ বৃদ্ধি, সম্মান লাভ, কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে বলে মনে করা হয়। তবে এবছর সাতাশে আগস্ট বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। সেদিন সূর্যোদয় থেকে শুরু করে দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত আছে এই তিথি। আর আগের দিন ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হতে চলেছে বুধবার। ঠিক পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যেই এই গণেশ চতুর্থী পড়ছে, যার প্রভাব পড়বে এই Kumbh রাশির জাতক জাতিকাদের ওপর।
আবার এবছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনাও ঘটতে চলেছে। এই পবিত্র দিনে ষোড় যোগের সংযোগ তৈরি হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রে একটি বড় ঘটনা। গণেশ চতুর্থীতে রবিযোগ, শুভ যোগ সহ ছয়টি যোগ তৈরি হতে চলেছে। এই বছর পাঁচশো বছর পর এইবার গণেশ চতুর্থীতে পাঁচটি বিরল ঘটনাও ঘটতে চলেছে। সাতাশে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। আর এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল প্রদান করবেন। তবে এই বছর গণেশ চতুর্থীর ব্রত ছাব্বিশে আগস্ট রাখা হবে আর গণপতি প্রতিষ্ঠা হবে সাতাশে আগস্ট। আর এই শুভ সংযোগগুলিতে প্রায় উভয় দিকেই কার্যকর থাকবে। রবিযোগ ও শুভ যোগ ছাড়াও সূর্য তার নিজস্ব রাশি অর্থাৎ সিংহ রাশিতে থাকার কারণে আদিত্য যোগ তৈরি হবে। একই সময়ে কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ তৈরি হবে, যা ধনযোগও তৈরি করবে। আর একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে এবং গুরু ও চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সাফল্য থাকবে তুঙ্গে। লটারি, শেয়ার মার্কেটে, ফটকা বাজার থেকে টাকা আসার যোগ রয়েছে। গণেশ চতুর্থীতে এই ছয়টি যোগ সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করতেও পারে এবং এই সমস্ত রাশির জাতকদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতেও পারেন, আপনি পরিবারের সমর্থনও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে গণেশ চতুর্থী থেকে আপনারা কি কি সুবিধা পাবেন এবং আপনার সেই শুভ সংখ্যাগুলি কি কি Kumbh রাশির জাতক জাতিকাদের, যেই সংখ্যাগুলি আপনার ভাগ্য কিন্তু খুলে দিতে পারে। আবার জ্যোতিষশাস্ত্র বলছে যে এই পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে বুধ সিংহ রাশিতে গোচর করবে। এখন গ্রহের রাজকুমার বুধ কর্কট রাশিতে অবস্থিত এবং জ্যোতিষশাস্ত্রের মতে বুধ সিংহ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে এবং বুধাদিত্য যোগ তৈরি করবে। তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর চারটে সতেরো মিনিট গ্রহের রাজকুমার বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবে। একই দিনে বুধ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন।
আর যার প্রভাব কিন্তু থাকছে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর, বিশেষ করে Kumbh রাশির জাতক জাতিকাদের ওপর এর প্রভাব বেশি থাকছে। তাই Kumbh রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে নাম্বারগুলো বলবো, নাম্বারগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ একই Kumbh রাশির ব্যক্তি কেউ দেখবেন হয়তো ব্যবসা করছে, আবার কেউ চাকরি করছে, আবার কেউ ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে। কিন্তু একই রাশির ব্যক্তিদের জ্যোতিষশাস্ত্র বলছে সবার সমান যায় না। কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন কিন্তু সে ইনকাম করতে পারছে না, টাকা লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই Kumbh রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে আপনাদের জন্য যে শুভ নাম্বারগুলি উঠে এসেছে, যেটি এই আগস্ট মাসের নতুন সপ্তাহে নাম্বারগুলো দেখে আপনারা লটারি কাটবেন, তাহলে আপনাদের ভাগ্য খুলতে পারে। সেই শুভ নাম্বারগুলি আপনাদেরকে এখন বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো তেইশ, পঁয়তাল্লিশ, আটাত্তর, নব্বই, পঁয়ত্রিশ, বারো, আটত্রিশ, এগারো। তেইশ, পঁয়তাল্লিশ, আটাত্তর, নব্বই, পঁয়ত্রিশ, বারো, আটত্রিশ, এগারো এই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলি দেখে কাটার চেষ্টা করবেন, আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশিফলের ওপর নির্ভর করে আপনার শুভ সংখ্যাগুলি বিচার করে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনাদের সেই শুভ সংখ্যা কি পঁচিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।